হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যাদের ইউএন নাম্বার অর্থাৎ PF এর নাম্বার আছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার প্রোফাইলের মধ্যে আপনার ফটো এবং অ্যাড্রেস কিভাবে অ্যাড করবেন আর অ্যাড্রেস কখন করতে হয় এটাও আমি এই ভিডিওতে বলবো। তো অ্যাড কখন করবেন? যখন আপনি নমিনি অ্যাড করবেন। তো নমিনি অ্যাড করতে গেলে আপনার যে প্রোফাইল আগে এটা কমপ্লিট করতে হয়, তারপর আপনি নমিনি করতে পারবেন। তো নমিনি কতজনকে দিতে হবে, যে নমিনি আপনার মা বা যে কোনো একজনকে দিতে পারেন বা দুজনকেও দিতে পারবেন। নমিনি দেওয়ার সময় ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট আপনি এখানে অ্যাড করতে হবে, মানে একশো পার্সেন্ট থেকে অর্ধেক অর্ধেক দুজনকে দিতে পারবেন, আর না হলে একজনকে দিলে একশো পার্সেন্টই আপনি দিতে হবে। তো নমিনি অ্যাড করার আগে আপনার প্রোফাইলটার মধ্যে আপনার ফটো এবং আপনার অ্যাড্রেস অ্যাড করতে হবে, তারপর যা গিয়ে আপনি নমিনি অ্যাড করতে পারবেন। তো আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে ঘরে বসে আপনার মোবাইল দিয়ে আপনি নিজে আপনার প্রোফাইলের মধ্যে ফটো এবং অ্যাড্রেস চেঞ্জ করতে পারবেন অথবা অ্যাড করতে পারবেন। তো চলুন আমার ভিডিওটা সম্পূর্ণটা দেখুন, আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমার ভিডিওটা শুরু করছি। তো আপনারা যাবেন গুগলে গিয়ে সার্চ করবেন epfo, ঠিক আছে। সার্চ করার পর এরকম একটা পেজ ওপেন হবে, আমি জুম করে দেখাচ্ছি। এখানে ইউএএন এটার মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর এরকম একটা পেজ ওপেন হবে, ঠিক আছে। তো আমি ভালো করে ক্লিয়ারভাবেই দেখাচ্ছি। দেখুন, যখনই আপনারা এরকম একটা পেজ ওপেন হবে, তারপর আপনারা মোবাইলটাকে ডেস্কটপে করে নেবেন, ঠিক আছে। এখানে ডেস্কটপ আছে, এটার মধ্যে ক্লিক করে ডেস্কটপ করে নেবেন। তারপর আপনার মোবাইলটা ল্যাপটপের মতো বা কম্পিউটারের মতো কাজ করবে। তারপরে এখানে দেখুন your number, password, captcha ঢেলে সাইন ইনে ক্লিক করে নেবেন, ঠিক আছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে your number, তারপর পাসওয়ার্ড, তারপর এই যে ক্যাপচারটা দেখতে পাচ্ছেন, এই যে ক্যাপচারটা, এই ক্যাপচার মধ্যে এন্টার করবেন, তারপর সাইন ইনের মধ্যে ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি করে দেখাচ্ছি। দেখুন করার পর তারপরে এরকম একটা পেজ, আপনার যে মোবাইল নাম্বারটা রেজিস্টার আছে এটার মধ্যে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, হ্যাঁ, ওটিপি। তো এখানে সিক্স ডিজিট আধার কার্ডের মধ্যে যে নাম্বারটা PF এর মধ্যে যেটা লিঙ্ক আছে এখানে ওটিপি ডালবেন, তারপর সাবমিটে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ওটিপি ডালার পর সাবমিটে ক্লিক করবেন। তো আমি করছি, দেখুন করার পর এরকম একটা পেজ আপনার কাছে ওপেন হবে, আপনার প্রোফাইলের যে ডিটেলস প্রোফাইলের মধ্যে, হ্যাঁ, যে দেখুন মেম্বার প্রোফাইল, নাম, U R number, date of birth সব কিছু এখানে শো করবে। দেখুন এখানে আছে। তারপরে প্রোফাইল ইনফরমেশন, এটার মধ্যে ক্লিক করলে আধার নাম্বার, প্যান কার্ড সব কিছু এখানে শো করবে। তারপর এখানে যাবেন, গিয়ে থ্রি লাইনের মধ্যে এটার মধ্যে ক্লিক করবেন। করার পর দেখুন এখানে ভিউ বলকে একটা অপশান আছে, এখানে ক্লিক করবেন। করার পর এইখানে দেখুন প্রথমে আসবে প্রোফাইল, এই যে প্রোফাইল, প্রোফাইলের মধ্যে এই যে প্রোফাইল দেখুন, এটার মধ্যে ক্লিক করবেন। করার পর প্রোফাইল যে পেজটা এটা ওপেন হবে। না, আমার অলরেডি সব কিছু সেট করা আছে, আমি দেখানোর জন্য আপনাদেরকে করছি। এখানে আপনি ফটো অ্যাড করবেন, হ্যাঁ, তা এখানে আপনার যে অ্যাড্রেস সব কিছু ডিটেলস এখানে শো করবে, কী কী আছে কী কী অ্যাড নেই। তো না থাকলে আপনি ক্লিক করে এটার মধ্যে করে নেবেন, ঠিক আছে। তো এখানে দেখুন কারেন্ট অ্যাড্রেস, অ্যাড্রেসটা ইম্পর্টেন্ট, তারপর ফটোটা ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো এখানে ফটোর নিচে দেখবেন এখানে একটা ক্লিক ক্লিক করবেন, করে আপনার ফটোটা চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন এখানে ক্লিক করে আপনারা ফটোর যে ফটোটা এটা চেঞ্জ করবেন অথবা অ্যাড করবেন, ঠিক আছে। একটা কেবি সাইজ সাইজ থাকে, কেবি করে নেবেন, কেবি করে তারপর এটার মধ্যে আপলোড করবেন। তো বন্ধুরা এভাবে আপনাদের প্রোফাইলের মধ্যে ফটো এবং অ্যাড্রেস এখানে আপডেট করবেন same to same Aadhaar card দেখে। আধার কার্ডের মধ্যে যেরকম অ্যাড্রেস আছে সেরকমই আপনি এখানে টাইপ করবেন, ঠিক আছে বন্ধুরা। তো বন্ধুরা আপনারা ভিডিওটা দেখেছেন বা বুঝতে পেরেছেন আমি প্রোফাইলের মধ্যে ফটো এবং অ্যাড্রেস কিভাবে অ্যাড করবেন, আমি এটার প্রসেসটা দেখিয়েছি, কিন্তু সম্পূর্ণটা ভিডিও মানে করে দেখাতে পারছি না আজকে। আর নমিনি কিভাবে করবেন এটা অন্য আরেকটা ভিডিওর মধ্যে আমি দেখিয়ে দেব। হ্যাঁ, তারপর যদি যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন, আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, আমার সাথে কন্ট্যাক্ট করে PF এর যে কোনো সমস্যা থাকে, PF এর voter I D card, Aadhaar card, যদি কোনো সমস্যা হয় আপনি করতে পারছেন না, দোকানে যাবেন না, আমাকে কল করবেন বা আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, আমি কম পয়সাতে করে দেবো, ঠিক আছে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে বন্ধুরা, তা আমার ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করে দেবেন, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। ধন্যবাদ। যারা যারা আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।